গাইঘাটা জলমগ্ন এলাকা পরিদর্শন করলেন জেলা শাসক, কথা বললেন ত্রাণ শিবিরে গিয়ে। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের ঝাউডাঙ্গা, সুটিয়া, রামনগর গ্রাম পঞ্চায়েতের সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, ডুবেছে বাড়িঘর সহ চাষের জমি। বহু মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। শনিবার গাইঘাটা রামনগর গ্রাম পঞ্চায়েতের বিল চাতুরিয়া বন্যা দুর্গতদের আশ্রয়স্থলে যান উত্তর চব্বিশ পরগনা জেলার শাসক শরৎ কুমার দ্বিবেদী। কথা বলেন ত্রাণ শিবিরে আসা সাধারণ মানুষের সঙ্গে। সেখানে উপস্থিত ছিলেন রামনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাসুদেব ঘোষ। তিনি জেলা শাসকের কাছে সাধারণ মানুষের অসুবিধার কথা তুলে ধরেন, পাশাপাশি ইছামতি নদী সংস্কারের কথাও বলেন।
অসুবিধা প্রত্যেক বা বছরে তিন মাস করে আমাদের এইভাবে থাকতে হয়। প্রত্যেকবার বাজার দোকান সব বন্ধ, সব লোক এইভাবে চলে আসে। তাহলে এবারে এরা খায় কি? ঘর দর নেই কারোর। প্রতি বছর কেন নদী সংস্কার নেই? তাই ওরা ইছামতি জোয়ার ভাটা খেলতো, কিন্তু এখন সে সেটাও খেলে না। গত ছ মাস আগে বিজেপির নেতা আসলো, কচুরি টচুরি একটু তুলে একটু দেখিয়ে দিয়ে গেল, সে আর কিছু করলো না। আবার আমার জ্ঞান হওয়া পর্যন্ত আমি সেই থেকে একটা ড্রেন একটা ব্রিজ প্রত্যেক পার্টির সাথে বলতেই থাকি, কিন্তু এখনও যে আসে হ্যাঁ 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 হবে দিদি হবে, এই হবে দিদি হতে হতে আমি শ্মশানে যাওয়ার মতন হলাম, কিন্তু সে উপায় হইল না। উপায়টা একটু দেখে যেতে পারলে আমি খুশি হতাম।
তিনটে মাসের ব্যাপার এই জল, সাধারণ স্কুল বাচ্চা, সাধারণ মানুষ, রুগী, তারপরে এদিকে হাসপাতাল, রুগী,
একই অবস্থা, ওই বাচ্চাগুলো কিভাবে ওই এখন কুড়ি টাকা করে ভ্যান টানছে, তা ভ্যানওয়ালাদের যে কি কষ্ট তো সে তারাই জানছে। কুড়িটা টাকা মনে হচ্ছে, হ্যাঁ সবই আছে,
স্কুল, কলেজ, হাসপাতাল
ওই ওইভাবে চলছে।
প্রতিটা মানুষ সঙ্গে করে গামছা আনছে, হাফ প্যান্ট পরে আসছে, ভিজে যাচ্ছে।
প্রতিটা মানুষের কষ্ট তো।
ব্রিজ দরকার, ড্রেন দরকার, রাস্তা দুধার দিয়ে। প্রত্যেক বছর এরম বর্ষায় জল উঠে আমাদের হচ্ছে কষ্ট, সাধারণ মানুষ কষ্ট।
বাচ্চাগুলোর খুব কষ্ট আমাদের স্কুলে যাওয়ার সময়।
দেখেন কিভাবে মানুষজন যাচ্ছে দেখেন, আর গাড়িগুলো আসলো এটাই তো দেখলাম, কে আসলো সেটাই তো দেখতে পেলাম না।
ওই না না আমার মনে হয় আপনারা একটু জলে গেলে ভালো হইতো।
তাহলে তো আমরা বুঝতে পারতাম যে কে এসেছে, আসুক একটু সবার সাথে কথা বললো না, নামলোই তো না। আমরা তো দেখতেই পাইনি। হ্যাঁ,
ওপাশে যারা রয়েছে তা সেখানে তো দেখলাম নেমেছিল।
ও পাশে নেমেছে, এখানে তো একটু নামার দরকার ছিল। সাধারণ মানুষের কষ্টের জন্য তো উনি এসেছে, একটু দেখবে তো মানুষ কিভাবে যাওয়া আসা করছে।
জলটা কিসের মূলত? জলটা কিসের?
জল কি নদী আছে, ইছামতির নদীর জল।
নদীর জল, নদী সংস্কার হচ্ছে না, তা তার জল বিশেষ করে একটা ব্রিজ করে দেওয়া উচিত আমাদের।
হ্যাঁ, আমাদের মেন কংক্রিটের ব্রিজ দরকার, এই হচ্ছে কথা।
আমি জল জমা নিয়ে অভিযোগ করলাম জলটা দ্রুত সরানোর জন্যে, এবং যদি তেঁতুলিয়ার ব্রিজের ওখানে যদি ওই মুখটা পরিষ্কার করা যায় পল্টন দিয়ে এবং ড্রেজার মেশিন দিয়ে, তাহলে এক সপ্তাহের মধ্যেই জল নেমে যাবে, উপকৃত হবে আমার অঞ্চলের কৃষক, কৃষকরা ফসল আবাদ জমিতে করতে পারবে এবং ক্ষেত মজুররা তারা কাজ পাবে।
কি বললেন ডিএম সাহেব, কি বললেন?
ডিএম সাহেব বললেন সার্বিক বিষয়টা আমি নলেজে নিচ্ছি এবং বসিরহাট ড্রেনেজকে উনি বলবেন যাতে ওই জায়গাটা দ্রুত সংস্কার করা যায় এবং সাধারণ মানুষের কথাবার্তা চিন্তা করে।
এমনি পর্যাপ্ত খাবার, বিদ্যুৎ নিয়ে একটা অভিযোগ করলেন আপনারা, দেখলাম।
হ্যাঁ, পর্যাপ্ত খাবারের ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ত্রাণ শিবিরগুলো খাবার দেওয়া হচ্ছে এবং এখনও যারা বাড়িতে আছে, যারা কাজ হারিয়েছে এবং সেই সমস্ত মানুষদের অবিলম্বে একটা খাবারের ব্যবস্থা করা দরকার, এই অভিযোগটা ওনার কাছে করলাম।
কি বললেন মানে
উনি বললেন খুব তাড়াতাড়ি ওই সমস্ত মানুষদের খাবারের ব্যবস্থা করা যাবে, যাতে ওই সমস্ত ক্ষেতমজুররা যাতে চাল ডাল অন্য অন্য খাবার পায় তার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে।
আপনার আপনার এলাকায় কত ত্রাণ শিবির রয়েছে এবং কত জায়গা জলে ডুবে আছে?
আমার টোটাল যে রামনগর দশটা গ্রাম এবং একুশটা বুথ, একুশটা সংসদ সবই হচ্ছে জলের মধ্যে এবং কোথাও কোনো জাগনো নেই। আমার ত্রাণ শিবির এই হচ্ছে বিলপাড়া, খেজুরভিটে
কি ধরনের ক্ষতি, মানে মানুষের কি কি ধরনের, এখন তো চাষি প্রধান এলাকা।
এবং এখানে পেঁপে, কলা, আপনার হচ্ছে পটল, ধান, কাঁকরোল, সবজি, একটা ফুল ফুল এবং ব্যাপকভাবে মানুষের ক্ষতি হয়েছে এবং কৃষিপূর্ণ মানুষ একদম সর্বশান্ত।
আপনার নাম এবং
আমার নাম বাসুদেব ঘোষ, আমি রামনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।